আজকে বলবো মকর রাশির জাতক জাতিকাদের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস কেমন যেতে চলেছে তারই বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মকর রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা মনে রাখবেন, এটা গ্রহের গোচরগত ফলাফল, আপনার ব্যক্তিগত জন্মছক ও গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল কিন্তু ভিন্ন হতে পারে। তাহলে চলে আসি বিস্তারিত আলোচনায়। অক্টোবর মাস 2025 আপনার কেমন যেতে চলেছে? স্বাস্থ্যের দিক থেকে কিছুটা নজর দেওয়া প্রয়োজন হতে পারে। ছোটোখাটো শারীরিক সমস্যার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে। রাগ ও মানসিক চাপ এড়িয়ে চলুন, কারণ অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। মানসিক চাপ বাড়তে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে বাধা বা জটিলতার কারণে। তবে মনের সাহস একেবারে হারাবেন না, কারণ মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হওয়ার যোগ কিন্তু রয়েছে। আর্থিক দিক মোটামুটি শুভ। আপনি আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পেতে পারেন। আকস্মিক ধনপ্রাপ্তির যোগও দেখা যাচ্ছে এই অক্টোবর মাসে। তাহলে এই অক্টোবর মাস আপনার অর্থের দিকে ভালো। মাসের প্রথম দিকে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং চিন্তা কম থাকবে। তবে মধ্যভাগে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ বা মনোমালিন্য দেখা দিতে পারে। সকল সম্পর্ক ঠিক রাখতে আপনাকে মনোযোগ দিতে হবে, সচেতন থাকতে হবে। সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম দিকে খুব আনন্দ থাকতে পারে। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ তাদের মাসের প্রথম দিকে সম্পর্ক খুব সুমধুর থাকবে। তবে বাইরের লোকের জন্য বা তৃতীয় কারুর জন্য প্রেমে বিবাদ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হওয়ার যোগও রয়েছে। আপনার প্রেমে বিচ্ছেদ হতে পারে। সন্তানের ক্ষেত্রে কোনো কাজে আপনি অবাক হতে পারেন। যারা বিদ্যার্থী তাদের জন্য সময়টি মিশ্র ফল দেবে।
মায়ের স্বাস্থ্য বা সুখভাবের নির্দিষ্ট কোনো আলোচনা আমি দিচ্ছি না, তবে পারিবারিক শান্তি যতটা বজায় রাখতে পারবেন ততটা মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ভাগ্যক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তি এবং মহৎ ব্যক্তির সাহায্য লাভের যোগ দেখা যাচ্ছে, যা আপনার ভাগ্যকে কিছুটা হলেও সাহায্য করবে। আপনার বাবার শরীর স্বাস্থ্যের কোনো নির্দিষ্ট আলোচনা নেই, তবে কোনো সময় ভালো কোনো সময় খারাপ, এইভাবে অক্টোবর মাসটি চলতে থাকবে। জীবিকার ক্ষেত্রে যারা কর্মক্ষেত্রে জড়িত তাদের ভালো সময় নাও যেতে পারে। চাকরির স্থানে বাধা বা মানসিক চাপ বাড়তে পারে। আয় মোটামুটি স্থিতিশীল থাকতে পারে, তবে অতিরিক্ত খরচের ব্যাপারে আপনার চিন্তা বাড়বে, পকেটটা ফাঁকাও হতে পারে। ব্যবসায় যারা ব্যবসার সঙ্গে যুক্ত, ব্যবসায় লাভের খবর আসতে পারে, তবে যারা কৃষিজাত দ্রব্যের সঙ্গে যুক্ত বা চাষবাসের সঙ্গে যুক্ত, সময়টা কিন্তু খারাপ যাবে। শত্রুর সঙ্গে আপোষের আলোচনা হতে পারে। বিয়ে নিয়ে আলোচনার যোগ দেখা যাচ্ছে। বিবাহিত জীবনে খুব আনন্দ হতে পারে। বাইরের লোকের হস্তক্ষেপ এড়িয়ে চলুন আপনার বিবাহিত জীবনে। সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে নির্দিষ্ট কোনো ব্যাপার নেই, তবে সম্পত্তি ক্রয় বিক্রয় আপনি করতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। কোনো অশুভ লক্ষণের কারণে সম্মান নষ্ট হতে পারে, তাই সব বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। দেখে নিই 2025 সাল নভেম্বর মাস। স্বাস্থ্যের দিক থেকে স্থিতিশীলতা আশা করা যায়। পুরনো কোনো শারীরিক অসুস্থতা থাকলে তা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই মাসে কর্মক্ষেত্র বা অন্য কোনো ক্ষেত্রে আসার চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য মনের সাহস আপনার বাড়বে। আপনি স্থিরভাবে এবং ধীরে ধীরে আপনার লক্ষ্যে এগিয়ে যাবেন। আর্থিক ক্ষেত্র মধ্যম যাবে, আয় স্থিতিশীল থাকবে, তবে সঞ্চয়ে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। ঋণ পরিশোধের জন্য, মানে আপনি যদি ঋণ নিয়ে থাকেন সেই ঋণ পরিশোধ করতে হতে পারে, তাই সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। ধার করার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। আপনারা যদি কেউ লোন নিতে চাইছেন তাহলে এই নভেম্বর মাসে আপনি লোন পেয়ে যাবেন। পরিবারের সকলের সঙ্গে সৎ ব্যবহার বজায় থাকবে না, সামান্য বিবাদ হতে পারে। আবার সামান্য বিবাদ বহু দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। তবে সপ্তাহের শেষ দিকে পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য পেতে পারেন।
সম্পর্কের ক্ষেত্রে পুরনো কোনো বিবাদ মিটে যাওয়ার যোগ রয়েছে, যা আনন্দের কারণ হতে পারে। আর যারা প্রেম সম্পর্কে আবদ্ধ, তাদের সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো বিবাদ হয়ে থাকে বা ছাড়াছাড়ি হয়ে থাকে দেখবেন, বা মনোমালিন্য হয়ে থাকে দেখবেন, এই নভেম্বর মাসে আপনাদের মনোমালিন্য কেটে গিয়ে আবার পুনরায় যুক্ত হয়েছেন বা পুনরায় আপনারা কাছে এসছেন। যারা বিদ্যার্থী, তাদের পড়াশুনোর খরচ বাড়তে পারে। বিদ্যার ক্ষেত্রে সফলতা পেতে গেলে মনোযোগ কিন্তু আরও বাড়াতে হবে বিদ্যার জন্য। মাতার স্বাস্থ্যের ভালো, মানে মায়ের স্বাস্থ্য ভালো থাকার যোগ রয়েছে এই নভেম্বর মাসে। ভাগ্যের সহায়তা থাকলেও অর্থকষ্ট এবং কাজের বাধা আপনাকে আরও পরিশ্রমী হতে অনুপ্রেরণা যোগাবে। বাবার শারীরিক অবস্থা বিশেষ কোনো পরিবর্তন হবে না। সপ্তাহের প্রথম দিকে যারা ব্যবসা করছেন, জটিলতা কাটিয়ে ওঠার সময়, বা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সপ্তাহের প্রথম দিক আপনাদের যে জটিলতা ছিল কর্মক্ষেত্রে তা কাটিয়ে উঠতে পারবেন। নতুন কোনো কাজের ব্যাপারে চিন্তাভাবনা হতে পারে। যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও নতুন কোনো বিজনেসের চিন্তাভাবনা আপনার মাথায় আসতে পারে। পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হতে পারে। যারা বিজনেস করছেন মহাজনের সঙ্গে অশান্তি হতে পারে, তাই সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা প্রমাণ করার মাধ্যমে আপনার কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে এবং মাইনে বৃদ্ধি হতে পারে। স্বামীর সঙ্গে সম্পর্ক, যারা বিবাহিত জীবনে আবদ্ধ, স্বামী বা স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। অবিবাহিতদের বিবাহ হওয়ার যোগও চলছে। এই নভেম্বর মাসে আপনার কিন্তু বিবাহ হতে পারে। ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের পরিকল্পনা আপাতত পিছিয়ে দিন। উচ্চশিক্ষার ক্ষেত্রে মধ্যম ফল লাভের সম্ভাবনা। দেখে নিই ডিসেম্বর মাস। স্বাস্থ্যের দিক থেকে ডিসেম্বর মাসটি খুবই শুভ। শনির অবস্থানের কারণে ত্বক সম্পর্কিত রোগ বা পিঠের সমস্যা কমে যাবে। এই সময় আপনি অন্যান্য শারীরিক ব্যাধি থেকেও মুক্তি পাবেন বা মুক্ত থাকবেন। মনের সাহস ও স্থিরতা বজায় থাকবে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস পতনের কারণ হতে পারে, তাই সবসময় নম্রভাবে থাকবেন।
দেখে নিই অর্থ পরিবার। সৌভাগ্যের গ্রহ বুধের অবস্থানের কারণে ব্যবসা চাকরির জন্য মাসটি খুবই শুভ। চাকরিতে পদোন্নতি, ব্যবসায় হঠাৎ লাভের যোগ প্রবল, টাকার যোগ প্রবল থাকবে। টাকা কিন্তু এই ডিসেম্বর মাসে আপনার কাছে আসবেই আসবে। পারিবারিক জীবনে সদ্ভাব বজায় থাকবে, তবে দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় আপনাকেই রাখতে হবে। দেখে নিই প্রেম ও সম্পর্কের দিকে। প্রেমের সম্পর্কে খুব বেশি পরিবর্তন সম্ভাবনা নেই, খুব বেশি পরিবর্তন হবে না। আপনার সঙ্গীর মধ্যে অহংকার তৈরি হবে এবং তিনি আপনার মধ্যে দোষ খুঁজে পেতে পারেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও যত্ন নেওয়া দরকার। দেখে নিই বিদ্যা ও উচ্চবিদ্যার ক্ষেত্রে যারা বিদ্যার্থী, 3 ডিসেম্বরের পর শিক্ষাক্ষেত্রে খুব ভালো যোগ তৈরি হয়েছে। তারিখটা লিখে নিন, 3 ডিসেম্বর, ডিসেম্বরের 3 তারিখের পর থেকে আপনার একটা ভালো যোগ তৈরি হচ্ছে। তবে অলস্য দূর করে এগিয়ে যেতে হবে। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে কিন্তু পিছিয়ে দিতে পারে, এইটার থেকে বিরত থাকুন। দেখে নিই আপনার মাতৃভাব, ভাগ্য ও পিতৃভাব। মায়ের স্বাস্থ্য ভালো থাকবে, ভাগ্য আপনার সহায় থাকবে। ভাগ্যের দরজা খুলে গিয়ে সুখের স্রোত কিন্তু বয়ে আসবে, বিশেষ করে আপনার অর্থ ও কর্মজীবনে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকা প্রয়োজন। দেখে নিই কর্ম, ব্যবসা ও আয়ের ক্ষেত্র। কর্মজীবন এবং ব্যবসার জন্য মাসটি অত্যন্ত শুভ। পদোন্নতি, হঠাৎ লাভ এবং ব্যবসায়িক উন্নতি সাধন হওয়ার প্রবল যোগ রয়েছে। আয় বৃদ্ধি পাবে এই ডিসেম্বর মাসে, 100% বৃদ্ধি পাবে এবং কর্মজীবনে উন্নতি পাবেন। লিখে রাখুন 100% এবং জানাতে আমাকে ভুলবেন না। কর্মক্ষেত্র এবং সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। দেখে নিই বিবাহিত জীবন, সম্পত্তি, উচ্চশিক্ষা। বিবাহিত জীবনে সবসময় ভারসাম্য রেখে চলতে হবে। তবে ডিসেম্বর মাসটি খুব ভালো, কিছু নতুন পরিবর্তন হতে পারে। আবার যারা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহ হবার যোগ রয়েছে। সম্পত্তি ক্রয় বিক্রয় বা সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে হঠাৎ শুভ যোগ আসতে পারে এই ডিসেম্বর মাসে। সন্তান প্রাপ্তি নিয়ে নির্দিষ্ট কোনো কিছু আমি বলছি না, তবে চেষ্টা করুন, সন্তান প্রাপ্তি হতে পারে। আর যাদের সন্তান রয়েছে, 18 তলায় বয়স তাদের, তাদের সন্তানের দিক থেকে সব শুভ।
এই ছিল আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের মাসিক রাশিফল। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় তারা।